ইন্ডাস্ট্রি বড় ভাই,
হ্যালো ভিউয়ার্স, এবার অপু বিশ্বাস ইন্ডাস্ট্রির বড় ভাই বলতে কাকে বুঝালেন? ইমনকেই বললেন তোমার পিছনে যিনি আছেন তিনি হলেন ইন্ডাস্ট্রির বড় ভাই। এটা শুনে তো ইমন অবাক। ইন্ডাস্ট্রির বড় ভাই আর কে হতে পারে সুপারস্টার শাকিব খান ছাড়াই। তখনই কিন্তু সুপারস্টার শাকিব খানের নামে নিলেন ইমন। তাহলে বোঝাই যাচ্ছে ইন্ডাস্ট্রির বড় ভাই একমাত্র শাকিব খানই আছে বর্তমানে।
ইন্ডাস্ট্রি বড় ভাই।
বলবো?
হ্যাঁ বলো।
শাকিব খান।
ইয়া।
শাকিব খানের ছবির দিকে অপু বিশ্বাস এক পলকেই তাকিয়ে রয়েছে এবং শাকিব খানের প্রশংসাও করেন সেখানে অনেক অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, ইন্ডাস্ট্রির বড় ভাই থাকলে এখন শাকিব খানই আছে, অন্য কেউ নেই। কারণ শাকিব খানের দেখেন আপনার এক একটা সিনেমা কি পরিমাণ সুপার ডুপার হয়, এবং এবারে তুফান সিনেমা তো সুপার ডুপার হিট হয়ে গিয়েছে অলরেডি। অপু বিশ্বাস আরও বলেন, কে কি বললো পিছন থেকে তা দেখার সময় নেই শাকিব খানের। শাকিব খান তার কাজকে অনেক ভালোবাসে, সে মানুষের কথা কানে লাগায় কম, কারণ মানুষের কথা যদি কানে লাগাতো তাহলে এত বড় সুপারস্টার তিনি হতে পারতো না কখনোই। সত্যি শাকিব খানকে নিয়ে যতই আলোচনা সমালোচনাই হোক না কেন, শাকিব খান কখনোই কাউকে নিয়ে মন্তব্য করেনি টেলিভিশনে এসে। যা বলার তা শাকিবের ভক্তরাই বলে দেয়।
জয় কি এবার হাটে গিয়েছে? ওর বাবা তো খুব ব্যস্ত তুফান নিয়ে।
আসলে হাটে তো ওর বাবা কখনোই যাওয়া হয় না, সব সময় যায় ওর দাদাই যায়।
হ্যাঁ, সেটাই বললাম।
শাকিব খান জয়কে নিয়ে কুরবানির হাটে গিয়েছে কিনা এরকম প্রশ্নেই অপু বিশ্বাস বলেন, আসলে জয়ের বাবা কখনোই কুরবানির গরু কিনতে হাটে যান না, জয়ের দাদাই কিন্তু হাটে যায় গরু কিনতে। আর জয়ও কিন্তু ওর দাদার সঙ্গে যায় না, কারণ জয় যখনই ক্যাপ পরে মাস্ক পরেও বাইরে বের হয় তারপরেও কিন্তু সবাই চিনে ফেলে জয়কে, সে কারণেই বাইরে ওর দাদার সঙ্গে বেশি একটা বের হয় না। অপু বিশ্বাস আরও বলেন, জয়কে জিজ্ঞাসা করি তুমি কি কুরবানি দিবে এবারের ঈদে, তখন জয় বলে আমি মুরগি দিব, তুমি খাসি দিবে আর বাবা গরু দেবে। কারণ জয় নাকি মুরগি বেশি পছন্দ করে, সে কারণেই সে মুরগি দিতে চায় কুরবানি। অপু বিশ্বাসকেও দেখা গিয়েছে খাসি কুরবানি দিতে, এরকম একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসেছে অপু বিশ্বাসের। তো যাই হোক ভিউয়ার্স, অপু বিশ্বাস যে বললো শাকিব খান ইন্ডাস্ট্রির বড় ভাই, ব্যাপারটা আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।